দপ্তরের জায়গা দখলকে কেন্দ্র করে দফায় দফায় সরকারি জমি পরিদর্শন কৃষি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের। স্থানীয়দের অভিযোগ, তিপ্রা মথার সাহায্যে কিছু ব্যক্তি কৃষি দপ্তরের জমি হাতিয়ে নেবার চেষ্টা করছে। ত্রিপুরা রাজ্যে কৃষি দপ্তরের জায়গা দখলকে কেন্দ্র করে দফায় দফায় পরিদর্শনে কৃষি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। সম্প্রতি ত্রিপুরা রাজ্যে বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লকের অন্তর্গত দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েত এলাকায় কৃষি দপ্তরের রাজনগর মহকুমার পক্ষ থেকে রাবার গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। তিপ্রা মথা দলের পক্ষ থেকে রাজনগর কৃষি মহকুমা অফিসে তালা লাগিয়ে উত্তেজনা সৃষ্টি করতে চাইলে পুলিশের সাথে তিপ্রা মথা দলের কর্মীদের বচসা বাধে। এই ঘটনাকে কেন্দ্র করে এগ্রিকালচার বিভাগের জয়েন্ট ডিরেক্টর শান্তনু দেববর্মা, দক্ষিণ জেলার deputy director Sumit Kumar Saha, Agartala horticulture অফিসের deputy director Arup Kumar Deb, assistant director Bijan Lal Das, রাজনগরের কৃষি তত্ত্বাবধায়ক দীপক চন্দ্র দাস, বাগানের in charge Tushi Debbarma, sector officer Kaushik Saha, Batisha এবং দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও স্থানীয় জনপ্রতিনিধিরা কৃষি দপ্তরের জায়গাগুলি পরিদর্শন করেন। কৃষি দপ্তর এবং স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা যায়, যেই জায়গাতে রাবার বাগান কাটা হয়েছে সেই জায়গাটি দীর্ঘ 40 বছরের বেশি সময় ধরে কৃষি দপ্তরের অধীনে রয়েছে। প্রায় 119 হেক্টর অর্থাৎ 600 কানিরও বেশি জায়গা রয়েছে কৃষি দপ্তরের রাজনগর কৃষি মহকুমার অধীন। এখানে কাজু বাদাম ও ফলের বাগান রয়েছে। ইতিমধ্যে বেশ কিছু জায়গা দখল করে রাবার বাগান করে দিয়েছে কিছু স্বার্থান্বেষী লোকজন। ধ্বংস করে দেওয়া হয়েছে ফলের বাগান, কেটে ফেলা হয়েছে বহু কাজু বাদামের গাছ। মনাধন ত্রিপুরা, দীপালি দাস, সুজিত দাস, জয়শঙ্কর দাস সহ বেশ কিছু লোক রাবার বাগান তৈরি করেছে কৃষি দপ্তরের এই সংরক্ষিত এলাকায়। জায়গাটি এডিসি এলাকায় নয়, সাধারণ এলাকায়, গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্ত মনাধন ত্রিপুরা তিপ্রা মথা দলকে দিয়ে এই শান্তিপূর্ণ এলাকায় যে উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি করছে, তাতে করে এলাকার দীর্ঘ বছরের শান্তি সম্প্রীতি নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। যদিও এই রাবার বাগান সম্পর্কে মনাধন ত্রিপুরা যে তথ্য দিয়েছেন, তাতে দেখা গেছে এই জায়গা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে রয়েছে মনাধন ত্রিপুরার জায়গা, যেখানে তিনি বর্তমানে ধান চাষ করছেন। স্থানীয়দের বক্তব্য, পাহাড়ি বাঙালিদের মধ্যে সম্পর্ক নষ্ট করার এটি একটি প্রয়াস মাত্র। অন্যদিকে স্থানীয়দের দাবি, এই বাগান রক্ষার্থে দ্রুত লোক নিয়োগ করার প্রয়োজন রয়েছে।
আমি বাতিসা পঞ্চায়েতের একজন সুনাগরিকবৃন্দ। আজ থেকে প্রায় 50 বছর আগে এই বাগান হয়েছে। এই বাগানের এরিয়া বিশেষ 119 হেক্টর জায়গা আছে, তার মধ্যে লিক আছে এবং বাউন্ডারি আছে। এবং এই বাউন্ডারির মাধ্যমে বিগত 1-1.5 বছরের মাধ্যমে আমরা দেখেছি মনাদন ত্রিপুরা, গোলাদন ঘোষ, তারপরে দীপালি দাস, অজিত দাস, এরা জবরদস্তিভাবে এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে বাগানে জায়গা দখল করে আজ 1-1.5 বছরের মাধ্যমে রাবারের চারা লাগিয়েছে। হ্যাঁ, পুনরায় যাতে এলাকার ডেভেলপমেন্টের মাধ্যমে বা এগ্রিকালচারের ডেভেলপমেন্টের জন্য যাতে আমরা পুনরায় জায়গাগুলো উদ্ধার করতে পারি, এই জানিয়ে আমি আমার জায়গাটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট অধীনে আছে।
জায়গাটা কার? এগ্রিকালচারের অধীনে আছে।
হ্যাঁ, যাই হোক, আমরা আগেও আমরা যে লিজগুলো আছিল মাছের সম্বন্ধে আমি লিস্ট নিয়েছি, হ্যাঁ, একটা সময়ের মাধ্যমে তখনকার এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আমরা লিস্ট নিয়েছি এই পুকুরগুলা এবং মাছের চাষ করতাম। এখানে এখন দেখেছি অংসাসি মগের ছেলে আতিমগ এখানে পুকুরে, হ্যাঁ, জবরদস্তিভাবে তারা দখলে আছে। হ্যাঁ, আমরা পুনরায় চাই এসব লিজগুলা এবং এসব জায়গাগুলা যাতে উদ্ধার হয় এগ্রিকালচারের মাধ্যমে, সরকারের পদক্ষেপ নিয়ে, হ্যাঁ, আইনত ব্যবস্থার মাধ্যমে। আমরা চাই ডেভেলপমেন্ট হোক, এগ্রিকালচার ডিপার্টমেন্টের জায়গাটা পুনরায় এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে আয়ত্তে আসুক।
বাতিসা পঞ্চায়েতে প্রাক্তন উপপ্রধান ছিলাম। যখন এখানে এগ্রিকালচার ডিপার্টমেন্টের বাগান ছিল, অনেক পুরানা, আমারও জন্ম হয়েছে না এ সময়, যে সময় বাগানটা ছিল। যখন উপপ্রধান হওয়ার পরে আমি এটা ভিজিট করেছি, নতুন নতুন অবস্থায় ভিজিট করার পরে দেখেছি কিছু অংশ জায়গা, যে রাবার বাগান বড় বড় হয়ে গেছে, মানে গাছ কাটা, গাছ কাটটা লেছে, এটা গাছ কাটটা কষ্ট উঠাইতেছে। আর আমি দেখছি এ সাইডে একটা লিক, বড় একটা লিক আছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের। এর সাথে আছে কাউজি বাগান আছে, কাউজি বাগান লগে আম বাগান আছে। আম বাগানের নিচে এগ্রিকালচার ডিপার্টমেন্টে বড় একটা লিক আছে। আমরা জানি যে এটা এগ্রিকালচার ডিপার্টমেন্টের লিক। এই লিকটা আমি উপপ্রধান থাকতে এই লিকটা লিজ দেওয়া হয়েছিল। এই লিকটা লিজ দেওয়া হয়েছিল সন্তোষ বর্মনের নামে লিক দেওয়া হয়েছিল। তো লিক দেওয়ার পরে এখন আমি শুনছি যে আমার বাতিসা পঞ্চায়েত এলাকা আথিমক তাই নাকি আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে লিকটাকে দখল করবার লাগে চেষ্টা করছে বা দখল করেছে। আমি জানি এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের লিক আথিমগের নামে কোনো লিস্ট নাই বা কোনো কাগজপত্র নাই যে এটা এগ্রিকালচার লিক, এগ্রিকালচার লিকের নামে আছে। তো আথিমগ একজন সরকারি স্টাফ বা মাস্টার, তাই কিভাবে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের লিক দখল করতে পারে?
এই আথিমককে যে সরকারি স্টাফ আথিমককে দেখে আরো অন্যজন যে আমাদের বাতিসা পঞ্চায়েত, রাধানগর পঞ্চায়েত, অনেক গ্রাম প্রতিবেশীরা দখল করে রাবার বাগান লাগাবার জন্য চেষ্টা করছে। কিছুদিন আগে আমাদের বান্দা কলোনি মনাদন ত্রিপুরা যে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের জায়গা দখল করে রাবার গাছ লাগিয়েছে। তো এগ্রিকালচার ডিপার্টমেন্টে সমস্ত কমিটি নিয়ে মিটিং করে সে এগ্রিকালচার জায়গা দখল মুক্ত করার জন্য রাবার গাছকে সে বা নোটিশ দিয়ে রাবার গাছকে কেটেছে। আমি বলতে চাই যে এখানে একটা বিরাট একটা ঝগড়া সৃষ্টি হওয়ার চেষ্টা হয়েছে যে আমাদের গ্রামে বা বাঙালি পাহাড়ি নিয়ে একটা ঝগড়া হওয়ার সৃষ্টি হয়েছিল। আমি চাই যে মনাদন ত্রিপুরাকে আমি বলতে চাই যে মনাদন ত্রিপুরার যদি জায়গা হয়ে থাকে, যে মনাদন ত্রিপুরা যদি, মনাদন ত্রিপুরা বাবা যদি দখল করে থাকে বা পাট্টা জায়গা যদি দেওয়া থাকে, আমি চাই যে পাট্টা জায়গা যদি দেওয়া থাকে, পাট্টা কাগজ দেখিয়ে এগ্রিকালচার ডিপার্টমেন্টকে জায়গা নেওয়ার জন্য বা কাগজ দেখিয়ে এগ্রিকালচার ডিপার্টমেন্টকে জায়গা নেওয়ার জন্য। অথচ আমাদের এগ্রিকালচার জায়গা দখল করা কোনো অধিকার নেই। সেজন্য আমি বলছি আমাদের যে এগ্রিকালচার ডিপার্টমেন্টের জায়গা যতটুকু দখল করে রেখেছে, দখলমুক্ত করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।